তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি যে আমার
সৈনিকগণ, মহারাজ বলুন, ওই নৃত্যবালী না অনেকটাই নেচে গিয়ে আনন্দ ঘন পরিবেশ তৈরি করেছে, তাই ওকে তোমরা উপযুক্ত পুরস্কৃত প্রদান করে সুসম্মানের সহিত এখান থেকে বিদায় জানাও। হ্যাঁ ঠিক আছে মহারাজ, আমরা সেটাই করছি। এই যে নৃত্যবালী, চলে এসো, চলে এসো।
আচ্ছা ঠিক আছে, চলো। প্রণাম ওই মহারাজ, আমি তাহলে আসতে পারি?
অবশ্যই।
তোমারই পরশে
হ্যাঁ, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি যে আমার।
যতক্ষণ নাচছিল, যতক্ষণ গাচ্ছিল, যেন আনন্দ ঘন পরিবেশ তৈরি হচ্ছিল। ঠিক এই আনন্দ ঘন মাঝেই আমি আমারই বোন দ্রৌপদীকে সুপাত্র বসুদেবের সহিত এখনই বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। তাই বিবাহের আয়োজন করি গিয়ে।
গুরুর পদে
প্রেম ভক্তিতে
হইল হবার কালে। এই যে গুরুর পদে
প্রেম
প্রেম ভক্তিতে হইল না হবার কালে।
ওরে আজ বাজারে গেলে পরে রে
মানে
ওরে এক বাজারে
গেলে পরে
ওরে শেষ বাজারে গেলে পরে হায়রে শেষ বাজারে
গেলে পরে হায়রে হাটে কপালে
ঘটে কপালে।
গুরুর কবি
প্রেম ভক্তিতে
হইল হবার কালী গুরুর কবি
প্রেম ভক্তিতে
হইল হবার কালী।
প্রভু, প্রভু গো, আমি সব সময় তোমার কাছে এটাই প্রার্থনা করি প্রভু, এটাই মিনতি চাই। তুমি তো দয়াময়, তুমি তো করুণাময়, আমার উপর করুণা বর্ষণ করো। আমার এ দেহে প্রাণ থাকতে আমি যেন তোমার চরণ সেবায় কাটিয়ে দিতে পারি প্রভু। তোমার চরণে আমার শত শত প্রণাম, শত শত প্রণাম, শত শত প্রণাম। ও সবই মাত্র বিয়ে হলো, বিয়ে করে না এলাম বাপের বাড়ি থেকে এই শ্বশুরালয়ে। এই না কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে, একটু ভালো লাগছে না। আর স্বামী স্বামী আমাকে বিয়ে করেছে বটে, কিন্তু কোথায় যায় কি করি আমাকে না একটু বলে কয়ে যায় না। স্বামী স্বামী গো নেই, কোনো পাতাই নেই। এদিকে শরীরটা কেন জানি একটু ভারী ভারী লাগছে, একটু ঘুম ঘুম লাগছে। ও মা, এটা তো আর বাপের বাড়ি নয় যে যখন তখন ঘুমিয়ে পড়বো। লোকমুখে শুনেছি শ্বশুর বাড়িতে নাকি মেয়েদের চার দেয়ালের মাঝে থাকতে হয়। এই অসময় ঘুমিয়ে পড়বো, কেউ যদি বোকাবে? না বাবা, কে কি বলবে বলো, কে কি বলবে বলো। আমার যখন একটু ঘুম ঘুম লেগেছে আর স্বামী যখন এই সময় গৃহে নেই, তখন একটুখানি ঘুমিয়ে পড়ি। আর স্বামী এলে পরে আমাকে ডেকে তুলবে, যাই বাবা একটুখানি ঘুমিয়ে পড়ি গিয়ে।
ঘুমের ঘরে যখন দেবকী আর স্বপ্নযোগে কি বলে যাচ্ছে অন্তর্যামী প্রভু ভগবান, তা আপনারা সতর্কে দেখুন।
ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, না না ফেলে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মন্দিরে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, না না ফেলে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মন্দিরে রাখিব, ফেলে দেব না।
শোনো মা দেবকী, আমি তোমার উদ্দেশ্যে বলছি, তোমার দাদা কংস খুবই অত্যাচারী দুরাচারী রাজা হয়েছে। তার অত্যাচারীতে প্রজাগণ এমনকি দেবত্বগণ পর্যন্ত অতিষ্ঠ হয়েছে। তাই তার অত্যাচার বন্ধের লক্ষ্যে আর ওই মথুরা নগরীতে শান্তি সংস্থাপনের লক্ষ্যে, ধর্ম সংস্থাপনের লক্ষ্যে আমি তোমারই গর্ভে অষ্টম সন্তান রূপে জন্ম নেব। এতে তোমার কিছু কষ্ট হবে তা তুমি মেনে নিও মা। এবার আমি আসি।
ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না, না না ফেলে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মন্দিরে রাখিব, ফেলে দেব না।
কে জানি, কে জানি, কে জানি আমাকে ঘুমের ঘরে বলে গেল। আমি যেন স্বয়ং দেখতে পেলাম, কানে শুনতে পেলাম, এই যেন স্বয়ং প্রভু এসে আমাকে কানে কানে বলে গেল, আমার এই অষ্টম গর্ভে নাকি সন্তান রূপে জন্মগ্রহণ করবে। ও স্বামী,
এই কে রে? দেবকী না?
এই দেবকী, কি হয়েছিল কি তোমার? এই খানিকটা পূর্বে কেমন তোমায় আনন্দ আনন্দ ভাব, আর মুখখানে কেমন হাসি, আর এক্ষুনি মুখটা কালো করে বসে রয়েছো। আহা, কথা বলছো না কেন তুমি? কি হয়েছে বলো না।
স্বামী, স্বামী তুমি এসেছো, আমার প্রণাম তব চরণে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, সুখে থাকো, ধন্য হও। এই বলো হ্যাঁ, এই খানিকটা পূর্বে কেমন তোমায় আনন্দ আনন্দ ভাব, আর মুখখানে কেমন হাসি, আর এক্ষুনি মুখটা কালো করে বসে রয়েছো। আহা, কেন কথা বলছো না বলো না, হঠাৎ করে কি হয়ে গেল তোমার?
স্বামী, এই দেখো না গো, তোমার অবর্তমানে না আমি একটুখানি আলস্যটি ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, ঘুমাচ্ছ তো কি হয়েছে? মানুষের ঘুম আসলে ঘুমাবে না? নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে এ পরিবারে কেউ বকা দিয়েছে, তাই না দেবকী? একবার বলো, আমার সতী সাবিত্রী সহ ধর্মিনীকে কে এ পরিবারে বকা দিয়েছে? আমি না তোকে উচিত সাজা দেব।
ও স্বামী, আগে শুনবে তো, শুনবে তো আমার কথা, তারপরে নয় কিছু একটা করবে।
আচ্ছা ঠিক আছে, বলো কেন তোমার মনটা খারাপ?
এই দেখো না গো, তোমার অবর্তমানে আমি যখনই একটুখানি আলস্য পেয়ে ঘুমিয়েছিলাম, জানো জানো স্বামী, তখনই ঘুমের ঘরে আমি যেন স্বয়ং দেখতে পেলাম।
এই দেবকী, কি দেখতে পেলে তুমি?
জানো স্বামী, কানে শুনতে পেলাম।
আর কি শুনতে পেলে বলবে তো?
জানো, এ যেন স্বয়ং প্রভু এসে আমাকে কানে কানে বলে গেল, আমার এই অষ্টম করবে নাকি সন্ধ্যা করবে, করবে,
আসলে আসলে দেবকী, তুই একটা পাগলি, শেষে আমাকেও পাগল বানাবে তুমি।
ও স্বামী, তুমি আমার বিষয়টা একটু সিরিয়াসলি ভাবছো না কেন?
আরে ভাববো ভাববো, এই কি করে ভাববো? দেখো দেবকী, মানুষ ঘুমিয়ে পড়লে স্বপ্ন দেখবে, এটা চিরচারিত নিয়ম। তাই বলে তোমার মতো এইভাবে বিচলি হয়ে পড়েছে নাকি?
স্বামী গো, আমার মন বলছে এ স্বপ্ন সে স্বপ্ন নয়।
রাখো তো তোমার স্বপ্ন কথা। এই শোনো, তোমাকে একাকী গৃহে রেখে আমি খানিকটা বাইরে কিসের জন্য গিয়েছিলাম সেটাকে তুমি জানো?
কি জানি তুমি আমাকে বলে গিয়েছিলে নাকি?
কেন বলে যাইনি জানো?
কেন গো?
তোমাকে না একটা সারপ্রাইজ দেবো বলে।
সারপ্রাইজ?
আরে হ্যাঁ, সারপ্রাইজের কথা তোমায় বলেছিল হয় না, দুজন দুজনকে বিয়ে করেছি বটে, কিন্তু আমি স্বামী হিসাবে তোমায় কিছু দিতে পারিনি, তাই এই সামান্যটুকু উপহার তুমি সাদরে গ্রহণ করবে।
স্বামী গো, স্বামী, লোকমুখে শুনেছি গো যে বিয়ের পরই মেয়েদের স্বর্গ নাকি স্বামীর পায়ের নিচে, বিয়ের পরই মেয়েদের স্থান নাকি স্বামীর পায়ের নিচে। বেশ, তুমি যখন মনে ইচ্ছে করেছো, যদি আমার মনটা খারাপ, তবু আমি না বলবো না গো। দাও তোমার ওই উপহারে মাল্যখানা নিজ হাতে আমার এই গলায় পরিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ, এ নাও নাও নাও।
স্বামী গো, উপহারের জন্য আরেকটি প্রণাম।
আচ্ছা আচ্ছা, বেশ, সুখে থাকো, ধন্য হও।
এই দেখো না গো, যতই তুমি এটা বলি উপহারে মাল্য আমার এই গলায় পরিয়ে দিয়ে সেই স্বপ্নে কালী মাতাকে আমার এই মন থেকে দূরে ঠেলে দিতে চাচ্ছ না। জানো জানো স্বামী, তবু কেন জানি বার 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 সেই স্বপ্নে কালী মাতা এসে আমার হৃদয়ে আঘাত হানছে গো।
ওহো, আসলে দেবকী, তুমি এই পরিবারে নতুন তো, তাই নিজেকে খাপ খাইয়ে নিতে পারছো না। তাছাড়া দুজন দুজনকে বিয়ে করেছি বটে, কিন্তু তুমি তোমার হৃদয়ে আমায় কতটুকু স্থান দিয়েছো আমি জানি না। তবে আমি বসুদেব তোমাকে সহধর্মিণী হিসাবে কাছে পেয়ে সত্যি আমার এই হৃদয়ের মণিকোঠায় তোমায় যে কতটুকু স্থান দিয়েছি তা কি বলবো আর। দেবকী, আমি না মুখে মুখে বলতে পারছি না।
তাহলে কি করে বলবে গো এই হতভাগীকে তোমার ওই হৃদয়ের মাঝে কতটুকু স্থান দিয়েছো?
এই আমি না খানিকটা তোমায় গানে গানে বলতে চাই,
ও মা, এই তুমি জানো জানো বুঝি?
একটু একটু।
এই দেখো না গো, লোকমুখে শুনেছি কারো মন যদি ভেঙে যায়, মনে যদি আঘাত লাগে, মনে যদি ব্যথা লাগে, তবে একটু হরিকীর্তন, একটু গান শুনলে নাকি মনের পরিবর্তন ঘটে। এই দাও না গো, দাও না, আমাকে একটু গান শুনিয়ে ওই ভাঙা মনটাকে একটু আনন্দ করে দাও না তুমি।
ইস রে বাবা, আর কি মুশকিলে বললাম রে। আসলে গান আমি তোমরা জানি না, আর ফস করে বলে ফেলেছি গান শোনাবো, এখন না গেয়েও পাচ্ছি না।
এই দেখো দেখি, এই বদ্ধ ঘরে,
আচ্ছা আচ্ছা,
এই ফুলশয্যারি রাতে
আরে কি বলতে চাও তুমি?
শুধু তুমি আর আমি যদি একটু গান শুনলে আমার এই ভাঙা মনটাকে একটু আনন্দ করতে পারি, তবে দাও না গো, দাও না, একটু গান শুনিয়ে আমার এই ভাঙা মনটাকে একটু আনন্দ করে দাও না তুমি।
ইস রে বাবা, আর কি মুশকিলে বললাম। আসলে গান আমি তেমন জানি না, আর ফস করে বলে ফেলেছি গান শোনাবো, এখন না গেয়েও পাচ্ছি না। এই দেখো দেবকী, মানে আমি যদি গানটা গাইতে পারি,
আমি শুনবো।
আর যদি তেমন গাইতে না পারি?
এই তোমা আমি শুনবো বাবা, নাও না, দাও না, ধরো না একটু তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আসলে গান আমি তেমন জানি না, আর ফস করে বলে ফেলেছি গান শোনাবো, এখন না গেয়েও পাচ্ছি না।
কই হলো নাকি?
আচ্ছা আচ্ছা, তোমার পাল্লায় যখন পড়ে গেছে তখন খানিকটা হলেও গাবো। কি গান গাবো, কি গান গাবো, কি গান গাবো? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। তুমি এমন কোনো কথা বলো না, চোখের ঝলমল জল চোখ ফেলো না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
তুমি এমন কোনো কথা বলো না, চোখে ঝলমল জল চোখ ফেলো না।
মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই।
আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। জানি জানি একদিন সবই শেষ হয়, আমার প্রেম কভু ভুলাবার নয়।
এই তাই বুঝি?
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা। বারে বারে
আমাকে
বলে
হৃদয় বুকের সুখটুকু
ভাগাভাগি নই।
এই কি বলছো তুমি?
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা। আমি জানি জানি একদিন সবই শেষ হয়, আমার প্রেম কভু ভুলাবার নয়।
বারে বারে আমাকে বলে হৃদয়, বুকের সুখটুকু আমার নয়।
তুমি এমন কোন স্মৃতি রেখো না, যা দেখে মনে বেদনা।
মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। যেতে যেতে হয় যদি ভুল, তোমার দুহাত ধরে খুঁজে নেব কুল।
তাই বুঝি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তুমি আমি আর তো হব না তো পর, আসুক না মেঘ যত আসুক না ঝড়।
এই কি বলছো তুমি?
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা। আরে যেতে যেতে হয় যদি ভুল, তোমার দুহাত ধরে খুঁজে নেব কুল।
তুমি আমি আর তো হব না গো পর, চমক না মেঘ যত আসুক না ঝড়।
তুমি এমন কোন ছবি এঁকো না, যা দেখে লাগে মনে যাত না।
আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
আমি মরণেও কোনো ভয় পাই না,
শুধু তোমাকে হারাতে চাই না।
সত্যি যতই তুমি এটা ওটা বলিয়ে মিষ্টি মধুর সুরে গান শুনিয়ে আমার এই ভাঙা মনটাকে একটু করতে চাচ্ছ না? জানো, জানো স্বামী, তবু কেন জানি বারবার বারবার সেই স্বপ্নে কালীমাতা এসে আমার হৃদয়ে আঘাত হানছে গো।
ওহো, আসলে দেবকী, তুমি এই পরিবারে নতুন তো, তাই নিজেকে খাপ খাইয়ে নিতে পারছো না। আচ্ছা ঠিক আছে, চলো।
কোথায় যাইবে?
খোলা আকাশে।
কেন যাইবে?
খোলা আকাশে যাব, নিরালায় বসবো, পাখির কিচিমিচি শব্দ শুনবো, আর দুজনে বসে একই সুরে একই তালে মিষ্টি মধুর সুরে হরি গুণগান গাইবো। তবে তোমার মনটাকে একবারে আনন্দ ঘন তৈরি করে সোজা গৃহে নিয়ে আসবো।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে চলো।
আসো আসো আসো। এই দেবকী।
ও বাবা, থামলে কেন? চলোই না, চলোই না, চলোই না।
দেখো, আমি ইচ্ছে করলে না এক মিনিটে তোমার মনটাকে পরিবর্তন করতে পারি।
ও বাবা, তুমি যদি এক মিনিটে মনটা পরিবর্তন করে দেবে, তাই তোমার ধরে দাওনি কেন গো? দাও না, দাও না, দাও না, আমি মনটাকে পরিবর্তন করতে চাই, আমি হাসি মুখে থাকতে চাই।
নয় মুখটা গোমরা, নয় কালো, যদি একটুখানি হাসো, আমি বসুদেব, আমাকে লাগে ভালো।
ও বাবা, আমি কিন্তু হাসতে পারবো না। এই দেখো, কারো মন খারাপ হলে বললে হাসতে পারে, তোমরা তোমার চলো না, বাইরে থেকে মনটাকে খুশি করে এসে যত খুশি হাসবো, নাচবো, গাইবো। আরে চলো, চলো, চলো।
নো, নেভার, কখনো না। দেখো দেবকী, এই খানিকটা পূর্বে না বললে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর স্বর্গ, আর এক্ষুনি ভুলে গেলে সেই স্বামী হয়ে তোমায় একটুখানি হাসতে বলেছে, তাতে অবমাননা।
ও বাবা, হাসি আসছে না তো আমি কি করব?
এই দেখো কি করে হাসির মুখে নিয়ে যায়।
পারবে না।
অবশ্যই পারবো।
কি করে?
এই দেখো, দেখো কি করে।
হ্যাঁ, হ্যাঁ, ইস, এই কি করছে কি? ও মা, ইস।
এই তো এসেছো, আসো, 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 চলো।
Hello, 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 master, hello. সম্মানিত দর্শক শ্রোতা, এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি।